হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো নতুন আরেকটা ব্লগে সবাইকে জানাচ্ছি স্বাগতম। যারা আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও সাপোর্ট করেননি অবশ্যই প্লিজ আমাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন। আমিও সবার পাশে থাকবো ইনশাআল্লাহ। তো আজকে ভাবলাম সবাই তো ডিম ভুনা করে, আমিও ডিম ভুনা করি সবসময়। একটু আজকে একটু অন্যরকমভাবে ডিম ডিমের ভুনা যদি করি তো কেমন হয়। তো আমি ডিমগুলো সিদ্ধ দিয়ে ডিমগুলো তো কেটে নিলাম, দেখলেন। তারপর আমি ডিমগুলো কেটে নিয়ে হালকা তেলে হলুদ লবণ দিয়ে ভেজে নিলাম। তারপর একে একে আমি পেঁয়াজ, কিছু টমেটো কেটে দিলাম, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, রসুন, ধনে পাতা, সবগুলো একসাথে আমি হালকা ভেজে নেব। ভালো করে ভাজতে হবে, না ভাজলে কিন্তু মশলাটা ভালো হবে না। আমি সবগুলো দিয়ে একটা মশলা মিশ্রণ তৈরি করব, আর এটাই হবে ইউনিক। তো মশলাগুলো ভালো করে ভেজে নিলাম, মশলাগুলো ভেজে নিয়ে উঠিয়ে নিচ্ছি এখন। তো উঠিয়ে আমি ব্লেন্ডার করে নেব, ব্লেন্ড করে আর এই মশলাটা দিয়ে ডিম ভুনা করলে আপনার দুপুরে কিংবা যে কোনো যে সময় আপনি ভাত খান না কেন, হাঁড়ির ভাত একদম শেষ হয়ে যাবে। আসলে এত স্বাদ হয় তরকারিটা, আমি নিজে রান্না করে অবাক হয়ে গেছি। তো আমি কিছু আলু কেটে নিলাম, আলুগুলো হলুদ দিয়ে হালকা একটু ভেজে নেব। তো ভেজে নেওয়া প্রায় শেষের দিকে, ভেজে নেওয়ার পর আলুগুলো আমি আর উঠাবো না, এতেই আমি যে মশলাগুলো ব্লেন্ড করেছিলাম ওই মশলাগুলো দিয়ে দেব। তো মশলাগুলো দেওয়া আমার শেষের দিকে, মশলাগুলো দেওয়ার পর আমি কিছুক্ষণ এটা কষিয়ে নেব নাড়াচাড়া করে। তারপর এতে আমি মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ পরিমাণ মতো, আর ধনিয়া গুঁড়ার সাথে আমি সামান্য জিরে গুঁড়ো দিয়েছিলাম। তো সবগুলো আমি কষিয়ে অল্প পানি দিয়ে দিলাম। তো পরিমাণ মতো পানিটা দিতে হবে, যে যেরকম পছন্দ করে। তো পরিমাণ মতো পানি দিয়ে আমি কিছুক্ষণ এটা জাল করে নেব।
আমরা করে যাইতেছি, করে দাও।
তো জাল করার পর আমি মশলাটা এবার একটু নাড়াচাড়া করে নেব। মশলাটা নাড়াচাড়া করার পর ওই ডিমগুলো, ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দেবো এতে। তো ভেজে রাখা ডিমগুলো দেওয়া দেওয়ার দিয়ে দেওয়ার পর আমার তরকারি মোটামুটি রেডি। তো আর কিছুক্ষণ আমার তরকারি প্রায় শেষের দিকে, এবার আমি আবার ডেকে রাখলাম কিছুক্ষণের জন্য। তো ঝটপট হয়ে রেডি হয়ে গেল আমার ডিম কারি বা ডিম ভুনা যাই বলেন।
তরকারির ঝোলটা এত পারফেক্ট হয়েছে, একদম ঘন, একদম ঘনও না আবার একদম পাতলাও না, মোটামুটি। তো এই ছিল আজকে ভিডিও, আজ এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।